আমরা এই বীজগাণিতিক একটা রাশি দেওয়া আছে, আমাকে বলছে কি এই বীজগাণিতিক রাশির মুখ্য পদ, মুখ্য সহগ, মাত্রা এবং ধ্রুবক নির্ণয় করতে বলছে। তো এইরকম যদি একটা বীজগাণিতিক রাশি দেওয়া থাকে এবং যদি বলে এর মুখ্য পদ কত, এর মুখ্য সহগ কত, মাত্রা কত এবং ধ্রুবক কত। তো আমরা এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে এরকম যদি বীজগাণিতিক রাশি দেওয়া থাকে তো এই বীজগাণিতিক রাশি থেকে কিভাবে আমরা এর অর্থাৎ একটা বীজগাণিতিক রাশির ভিতরে কোনটার কি নাম আমরা সেটা দেখছিলাম। অর্থাৎ এখানে এক্স কে বলছিলাম চলক, এক্স এর উপরে যে পাওয়ার হিসেবে টু আছে এই টু এ আমরা পাঁচটা নাম দিছিলাম, কি কি? মাত্রা, ঘাত, তারপরে সূচক, পাওয়ার, ইন্ডেক্স, পাঁচটা নাম দিছি। তো দেখো এই পাঁচটি নাম থেকে আমাকে বলছে কি মাত্রা নির্ণয় করতে, তার মানে আমরা এখান থেকে এই যে পাওয়ার হিসেবে যেটা থাকবে তাকে আমরা মাত্রা বলবো। আচ্ছা, তো মাত্রা বলার আগে দেখো আমাকে এই বীজগাণিতিক রাশি থেকে প্রথমে মুখ্য পদটাকে বের করতে হবে। তো মুখ্য পদ আমরা কিভাবে চিনবো? আমরা দেখো এই বীজগাণিতিক রাশির ভিতরে যেই পদের পাওয়ার সবচাইতে বেশি থাকবে সেইটি হবে কি আমার মুখ্য পদ। তো দেখো এই বীজগাণিতিক রাশির ভিতরে সবচেয়ে পাওয়ার বেশি কার আছে? এখানে আছে এই এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার আছে সিক্স, এইখানে এই এক্স এর পাওয়ার আছে কত? ফোর। তো দেখলাম কি সবচেয়ে পাওয়ার বেশি কার? এইখানে এই যে সিক্স। তো আমরা কি বলবো এখানে মুখ্য পদ কোনটা হবে? এই যে মাইনাস টু এক্স। তা আমরা কি লিখি মুখ্য পদ, মুখ্য পদ। দেখো মুখ্য পদ লেখার পরে আমার এখানে মুখ্য পদ কত হবে? এখন আমি কত লিখবো মুখ্য পদ? Two x to the power six লিখবো নাকি minus two x to the power six লিখবো? এখানে অবশ্যই আমাদের minus two x to the power six লিখতে হবে। কেন? কারণ আমরা জানি প্রতিটি সংখ্যার চিহ্নটা তার বাম পাশে থাকে এবং এই চিহ্নটা সহ তার পদটাকে আমরা বলবো। আমরা কখনোই বলবো না যে two x to the power এখানে একটি পদ, আমরা বলবো minus two x to the power এখানে একটি পদ। তাহলে আমরা কি লিখবো এখানে মুখ্য পদ minus two x to the power six. এখন দেখো আমার মুখ্য পদ নির্ণয় করা শেষ। আমরা মুখ্য পদ যখন পেয়ে যাব তখন আমার কাজ হচ্ছে এই মুখ্য পদ থেকেই এখন আমরা এই মুখ্য সহগ তারপরে মাত্রা এই দুইটাকে নির্ণয় করব। দেখো তাহলে মুখ্য সহগ কত হবে আমার, আমরা একটু লিখি মুখ্য সহগ। তাহলে মুখ্য সহগ কত হবে? এইখানে আমরা বলছিলাম যে চলকের সাথে তার সহগ কি থাকে, সহগ কোথায় থাকবে? চলকের বাম পাশে। এখানে চলক আছে কি এক্স, তাহলে এই চলকের বাম পাশে কি আছে? টু আছে। এখন এখানে বলো তো মুখ্য সহগ কত হবে? টু হবে নাকি মাইনাস টু হবে? এখানে কিন্তু শুধু টু হবে না, কেন? কারণ এই মাইনাস চিহ্নটা টু শুধুমাত্র এই সহগ অর্থাৎ টু এর নয়, এই এক্স এরও নয়, কার? দুইজনের। তো এই জন্য আমরা কি লিখবো এখানে মাইনাস টু হবে আমার সহগ। আমরা কখনোই শুধু টু কে সহগ বলবো না, সহগ কত হবে? মাইনাস টু হবে। তো মুখ্য সহগ গেল। এরপর আমরা কি নির্ণয় করব? মাত্রা। তো লিখবো কি আমরা মাত্রা। তাহলে মাত্রা কত হবে? আমরা বলছিলাম যে আমরা এই মুখ্য সহগ এবং এই মাত্রাকে নির্ণয় করব কিসের মাধ্যমে? এইখানে যে মুখ্য পদটি থাকবে এই মুখ্য পদের ভেতর থেকেই আমরা মাত্রাটাকে নির্ণয় করব, কারণ এখানে সর্বোচ্চ অর্থাৎ সবচেয়ে বেশি যে মাত্রাটা আছে ওই মাত্রাটাই আমরা লিখবো। তাহলে এখানে কি হবে? মাত্রা হবে সিক্স। গেল আমার মাত্রা। এরপর আমাকে কি নির্ণয় করতে বলছে? ধ্রুবক নির্ণয় করতে বলছে। তো ধ্রুবক কিভাবে নির্ণয় করে এবং ধ্রুবক কি, আমরা এর আগের ভিডিওটিতে তোমাদেরকে বলছিলাম যে ধ্রুবক কি হবে, অর্থাৎ যেই পদের সাথে কোনো চলক থাকবে না সেই পদের মানটি হবে আমার ধ্রুবক পদ। দেখো তো এখানে এক্স আছে, অর্থাৎ এখানে এক্স একটি চলক, এখানে টু এর সাথে এক্স আছে, তার মানে এক্স আরেকটি চলক আছে, এখানে x to the power four, তার মানে চলকের চলক আছে, এইখানে কিন্তু কোনো চলক উপস্থিত নেই, যার কারণে আমরা এই থ্রিটাকে কি বলবো? ধ্রুবক বলবো। তাহলে আমার ধ্রুবক কত হবে? থ্রি হবে। এই তো তোমাদের এরকম বীজগাণিতিক রাশির ভেতর থেকে যদি মুখ্য পদ, মুখ্য সহগ, মাত্রা, ধ্রুবক এবং ওগুলো নির্ণয় করতে বলে, তাহলে আমরা কি করব? প্রথম কাজ হচ্ছে এই পদটির অর্থাৎ যেখানে যে বীজগাণিতিক রাশি আছে এখানে সর্বোচ্চ পাওয়ারটাকে চিহ্নিত করা। আমি যদি সর্বোচ্চ পাওয়ারটাকে পেয়ে যাই তাহলে যেইটার উপরে অর্থাৎ যেই পদের ভিতরে সর্বোচ্চ পাওয়ার থাকবে সেই পদই হবে আমার মুখ্য পদ। আমি যদি মুখ্য পদ পেয়ে যাই, মুখ্য পদ থেকে আমরা মুখ্য সহগ, মাত্রা এগুলো নির্ণয় করতে পারবো। এই তো, এটা অনেক সহজ। দেখো আমরা অবশ্যই এভাবে সবগুলো এখন বের করতে পারবো। তো যে কোনো একটা বীজগাণিতিক রাশিতে থাকলেই আমরা এখান থেকে মুখ্য পদ, মুখ্য সহগ, মাত্রা, ধ্রুবক এগুলো নির্ণয় করতে পারবো।